বন্ধুগণ, এই যে দেখতেছেন আমার সামনে অনেক পুরাতন খাতা, মানে খাতা দেখতে দেখা যাচ্ছে সাদা, কাগজটা নতুন, কিন্তু এই যে এখানে কিন্তু অনেক পুরাতন। এই খাতাগুলো কোথায় পাবেন? এই কবিরাজি খাতা, কবিরাজি খাতা কোথায় পাবেন? শুধুমাত্র আপনি আমাকে ফোন দিয়ে অর্ডার করবেন, আমি আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। দেখুন এই যে খাতা, অনেকগুলো খাতা আছে এখানে, দেখুন অনেকগুলো কিছু খাতা আছে, বিশ পঁচিশটা খাতা বাইন্ডিং করা।
এগুলো সব আছে।
আমি একটু উল্টায় দেখাই, একটু দেখেন। দেখেন এই যে অভিশপ্ত কালো জাদুর কিতাব, কিন্তু এদের সব বাংলাতে লেখা আছে সহজ করে। যারা নতুন মানুষ, যারা যাদের টাকা পয়সা কম, তারা আমার কাছ থেকে খাতা নিয়ে শুরু করেন। এই খাতাগুলো আপনি ঢাকায় পাবেন না, চট্টগ্রামে পাবেন না, ইন্ডিয়াতেও পাবেন না। তবে ইন্ডিয়াতে যদি নিতে চান তাহলে আমাকে অর্ডার করতে হবে। অর্ডার করে আমি অর্ডার করলে আমি খাতা দিতে পারবো। তবে এরপরে আমি খুব শীঘ্রই খাতা পাঠাবো, ইন্ডিয়াতে খাতা পাঠাবো। এই খাতাগুলো আপনারা দিয়ে অনেক কাজ করতে পারবেন। খাতাটা হচ্ছে কি পুরানা একটা বস্তু, এই পুরানা জিনিস দিয়ে আপনি কাজ করবেন ইনশাল্লাহ। এই পুরানা খাতা আমি এখানে সুন্দর করে সাজিয়ে দেবো, সম্পূর্ণ সাজা আছে। আর এখানে খুব সহজ কলম দিয়ে লিখবেন, কালো কালি দিয়ে, লাল কালি দিয়ে। বর্তমানে যে খাতাগুলো আছে এই খাতাগুলো আপনি,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আমি রফিকুল ইসলাম, এই ভিডিও তো দেখে আপনি অর্ডার করতে পারবেন কুরিয়ার সার্ভিসে, সরাসরি যে আসেন আসতে পারবেন। এই যে পৃথক করা, মানে দুই ব্যক্তিকে আলাদা করা, নকশাগুলো না এমনভাবে সাদা সিধা করে দেওয়া আছে যাতে আপনারা বুঝতে পারেন। ছোট মোটো করে দেওয়া নেই যে ছোটো মোটো নকশা এগুলো বুঝতেছেন না, এটা করা নাই, খুব সহজভাবে দেওয়া আছে। বন্ধুগণ, আপনারা অবশ্যই দেখুন এই খাতাগুলা, হ্যাঁ আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। কিছু আছে যে এই খাতাগুলা বেশি না, অল্প কিছু আছে, আপনারা নিতে পারবেন ফোন করে। আর যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন, মনে করেন একটা খাতার ভিতরে কি সব কিছু পাবেন না। এখানে আমি একটা করে বই ধরছি, যেমন এই যে পৃষ্ঠা উল্টা দেই, ধরুন এই যে এই কিতাবটা যেমন ব্ল্যাক ম্যাজিক, মানে এটা একটা খ্রিস্টানের, দেখুন এই যে একটা লোগোটা, এই যে একটা লোগো দেখছেন, এই লোগোটা এটা কিন্তু সম্পূর্ণ এটা খ্রিস্টানের ব্ল্যাক ম্যাজিক, এটা ব্ল্যাক ম্যাজিক। আসলে কবিরাজের মধ্যে ব্ল্যাক ম্যাজিক থাকে না, লেখা থাকে কালো জাদুর কিতাব। তো এখান থেকে আমি ওখান থেকে যা পাইছি, যে কটা পৃষ্ঠা আমি বুঝতে পারছি সহজ, ওই কটা লিখে আমি একটা খাতা বানাইছি। আবার দেখুন এই যে এখানে শয়তান, শয়তানির শয়তানি কুফরি কিতাব, দেখুন এই কিতাবটাও একটা কিতাব ধরছি, যা কিছু পাইছি আমি লিখে নিছি। আবার এই যে কামরূপ কামাখ্যা দেখুন, এখানে আদি যুগের সে তন্ত্রমন্ত্র, এখান থেকে আমি যা পাইছি লিখে নিছি একটা একটা করে। তো আপনার কাছে টাকা পয়সা কম থাকলে নেবেন ইনশাল্লাহ। কবিরাজি কাজ এমনই সম্মানী কাজ, যখন আপনি একটা কবিরাজি কবিরাজি যখন একটা এটা শুরু করবেন, বড় বড় মানুষ এসে আপনাকে সালাম দেবে, সম্মান করবে। এই দেখুন কালো জাদুর, এই যে একটা কালো জাদুর কিতাব, এই যে খাতাগুলো দেখুন, অল্প কটা খাতা, সব খাতা উল্টে দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনি এই খাতাগুলা এই যে দেখুন, এই যে এই কটা খাতা আমি রেডি করে রাখছি, কারণ আপনারা অনেক ভাই খালি খাতায় চান। এই যে বান্ডিং করছি, বান্ডিং করছি আপনাদের সুবিধার জন্য, কারণ এগুলো সেলাই করলে এগুলো খুলে যায়, ছিঁড়ে যায়, বা আবার এই স্টাপলার পিন মারলেও ছিঁড়ে যায়। কিন্তু এই যে বাইন্ডিং করা হয়েছে, এইটা যত উল্টাবেন কিচ্ছু হবে না, খুলবে না, ছিঁড়বে না। বন্ধুগণ অর্ডার করে নেবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, ঢাকা আসলেও পাবেন না। আর ইন্ডিয়াতে আমি পাঠানোর চেষ্টা করতেছি, ইন্ডিয়াতেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।